পূর্ব বর্ধমান জেলার জামালপুরের বনবিবিতলা উচ্চ বিদ্যালয় সৌর বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শুভ উদ্বোধন হলো আজ। বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন প্রকল্পে পরিবেশ বান্ধব এই প্রকল্পটি সম্পূর্ণভাবে নির্মাণ করে দিয়েছেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, পশ্চিমবঙ্গ সরকার। সৌর বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের যুগ্মভাবে শুভ উদ্বোধন করলেন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান তথা আন্তর্জাতিক নদী বিশেষজ্ঞ ডক্টর কল্যাণ রুদ্র এবং জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জনাব মেহমুদ খান। এই অন গ্রিড সৌর বিদ্যুৎ উৎপাদন প্রকল্পটিতে উৎপাদিত বিদ্যুৎ বিদ্যালয়ে ব্যবহার করতে পারবে এবং অতিরিক্ত বিদ্যুৎ পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন কোম্পানিতে সরবরাহ করবে। একটি ছোট্ট মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সৌর বিদ্যুৎ উৎপাদন প্রকল্পটি শুভ উদ্বোধন হলো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান তথা বিশিষ্ট গবেষক ডক্টর সৌরভ রুদ্র। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পরিচালন সমিতির সভাপতি শাহরুখ আহমেদ মল্লিক, বিশিষ্ট শিক্ষক প্রবীর কুমার নায়েক, শিক্ষক এবং সাংবাদিক অতনু হাজরা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামল কুমার, পীযূষ দাস সহ অন্যান্যরা। সৌরভ বাবু ছাত্রছাত্রীদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেন। সোলার সিস্টেম চালু হলে পরিবেশ দূষণ অনেকটাই কমবে বলে তিনি বলেন। মেহমুদ খান বলেন, এই প্রত্যন্ত গ্রাম বাংলার স্কুলে সৌরভ বাবুর মতো একজন গুণী মানুষ এসেছেন, এটা একটা বিরাট পাওয়া। তিনি বলেন, আগামীতে পুরো ব্লকের সমস্ত স্কুলের শিক্ষকদের নিয়ে যদি উনি একটি কর্মশালা করেন তাহলে অনেক অজানা বিষয় শেখার সুযোগ হবে। তিনি বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামল কুমার রায়ের বিশেষ প্রশংসা করেন। চারা গাছে জল দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বনবিবিতলা উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শাহরুখ আহমেদ মল্লিক বলেন যে এই প্রকল্পটির ফলে বিদ্যালয় প্রভূত উপকৃত হবে। প্রধান শিক্ষক শ্রী শ্যামল কুমার রায় এই উপযোগী যুক্ত সাশ্রয়কারী পরিবেশ বান্ধব সৌরবিদ্যুৎ উৎপাদন প্রকল্পটি প্রদান করার জন্য পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে ধন্যবাদ জানান। এই দিনটিকে স্থানীয় স্মরণ করে রাখার জন্য বিদ্যালয়ের রাজ্য বৃক্ষ হিসাবে একটি ছাতিম গাছের চারা রোপণ করা হয়।
দেখুন, অত্যন্ত আমাদের এখানে যে বিভিন্ন স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা যেভাবে স্কুলের ছাত্রছাত্রীদের মানে যেভাবে আগিয়ে নেওয়ার চেষ্টা করে, তার থেকে সব থেকে এখানে যে প্রধান শিক্ষক আমাদের শ্যামলবাবু, এবং আজকে বিভিন্ন জায়গা থেকে যে অর্থ নিয়ে এসে যে এই স্কুলটি কী করে আরও সুন্দরভাবে সাজানো হয়, সেখানে সব প্রত্যেকটা শিক্ষক পাশে সকলকে নিয়ে এই কাজ করা উনি চেষ্টা করেন। আজকে এসেছিলেন আমাদের ডক্টর কল্যাণবাবু এসেছিলেন, অত্যন্ত ওনার বক্তব্য আমার খুব ভালো লেগেছে। ইতিহাস এবং সার্বিক কয়েকটা কথা বললেন সমাজকে কিভাবে নতুন করে খুব ভালো করে সাজানোর ব্যাপারে। এবং আজকে প্রত্যেকটা স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আজকে উদ্বোধন এখানে করা হলো। এখানে আমাদের পরিচালক কমিটির সভাপতি আমাদের শাহরুখ ছিলেন, উৎপলবাবু ছিলেন, এখানে প্রত্যেকটা শিক্ষক ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আরও যারা বা প্রাক্তন শিক্ষক ছিলেন এবং প্রত্যেকটা শিক্ষক উপস্থিত ছিলেন। খুব ভালো লাগলো। তো সুন্দরভাবে বিভিন্ন সময় প্রোগ্রামের মাধ্যমে স্কুলটাকে আরও সুন্দরভাবে সাজানোর যে প্রয়াস চালিয়ে যাচ্ছে শ্যামলবাবু, আমরা চেষ্টা করছি আমাদেরও দিক থেকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে অনেক কিছু দেওয়া হয়েছে, আরও কিছু সেগুলো যেগুলো আমরা করতে চেষ্টা করবো, যেগুলো আরও বাকি আছে সেগুলো করার।
আজকে স্কুলে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের অর্থানুকূল্যে নির্মিত সৌরবিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শুভ উদ্বোধন হলো। এই সৌরবিদ্যুৎ পরিবেশ বান্ধব, অর্থ সাশ্রয়কারী, বিদ্যুতের বিলে ছাড় হবে এবং বিদ্যালয় আর্থিকভাবে উপকৃত হবে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্র, পশ্চিমবঙ্গ সরকার, এবং জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জনাব মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া পূর্ণিমা মালিক, শুধু সুন্দরবন চর্চা পত্রিকার সম্পাদক Jyotirindra Narayan Lahiri, Telegraph award winning teacher Ratanchandra Dhara এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমি শ্যামল কুমার রায়, প্রধান শিক্ষক, বনবিবিতলা উচ্চ বিদ্যালয়।